অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ফাহিমা নুরজাহান কেন কথা বলে না, ফাহিমা নুরজাহান কি আসলে কথা বলেই না? উত্তর হচ্ছে না, কথা বলে না। এখন এর কারণ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে প্রচন্ড রোদ, দেখেন আকাশ নীল মেঘলা আকাশ, যদি এখন আবার হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে কেন জানি আল্লাহ জানে, কিন্তু টাটকা রোদ একবারে। এদিকে আসুন নুরজাহান, একটু মানে রোদ দেখা অনেকদিন পরে আসে, সত্যি কথা ভালো লাগতেছে, কারণ অনেক দিন টানা বৃষ্টি হয়েছে তো, এই দুদিন ধরে রোদ আছে। গতকালকে রোদের পরিমাণ কম ছিল, কিন্তু আজকে তো অনেক বেশি। আর কি বলে, অনেকে বলতেছে যে এখন নাকি আর বৃষ্টি হবে কি না, মানে হবে না মনে হয় এরকম বলতেছে,
হইবে কিন্তু এত বেশি না।
তবে ওই হালকা হবে আর কি, হ্যাঁ মানে ওরকম বৃষ্টি আর আগের মতো হবে না। এখন কথা হচ্ছে, গতকালকে নুরজাহান বললো মানে শরীর খারাপ লাগতেছে, তখন আমি মানে হেসে হেসে কথা বলছি, এই জন্য অনেকে বলতেছে ভাই আপনি কেমন, হ্যাঁ আপনি হেসে হেসে কথা বলতেছেন। আসলে সমস্যা হচ্ছে আমার এটা, এই দেখেন এই মানে আমি সবসময় হাইসা কথা বলার চেষ্টা করি, মানে এটা অনেক পুরনো বদভ্যাস নাকি বুঝতেছি না, মানে হেসে মানে হাসি খুশি থাকা তো ভালো, কিন্তু কান্না করলেও মাঝে মাঝে দেখবেন আমার মুখ দেখলে হাসি হাসি লাগবে, রোদ লাগবে মেলা। এদিকে আসো।
রক্ত মিষ্টি মিষ্টি।
তো এই হচ্ছে অবস্থা। আর যে কথাটা আপনারা বললেন যে আপনার তো আগে আব্রাহিম হয়েছে, তাহলে আপনি কেন জানেন না যে পেঁপে খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না? আসলে সমস্যা হচ্ছে তখন আম্মু ছিল, আর এগুলো আমার তো চিন্তাও করতে হয় না, এগুলো আমি চিন্তা করিও নাই, এগুলো আমি জানিও নাই, জানার দরকারও মনে করি নাই, কারণ আম্মু সব খেয়াল করছে। এখন আম্মু নাই তো এই হচ্ছে, এখন আর কি বলবো। তবে কালকে আমি তো সব দেখছি। অনেকে আবার বলতেছে যে ভাই আপনি ভিডিওগুলো দেখতেছেন, সেখানে হচ্ছে আপনার নুরজাহান তাহলে আমি যাই, হ্যাঁ আমি বাজার যাচ্ছি, আসো আসো তুমি আসো, ওই বাড়িতে যাবা। তো এই আমাদের চুই ঝাল গাছ দেখবেন, এই যে চুই ঝাল গাছ, যদিও অবস্থা খারাপ হয়ে গেছে, ছাগল গরুতে পাড়ায় টাড়ায় চেষ্টা করতেছি আর কি। আর এই দেখেন গাছটার পাতা বের হয়েছে নতুন, সুবহানাল্লাহ। তো যেটা বলতেছিলাম যে অনেকে আসলে গতকালকে যে ভিডিওটা করলাম বলতেছে ভাই আপনি এত আমাদের দেখান কেন, আমরা নিজেরা দেখে নিব। ভাই আমি দেখাইছি বলেই হয়তো বা দেখবেন যে আমার মতো যারা না জানে, ওই যে সহায় প্রেগনেন্সি যে অ্যাপটা, ওই অ্যাপটার ব্যাপারে জানতে পারছে। তো এটা কি খারাপ কিছু? তো এটাতে আপনারা অনেকেই গোলায় ফেলেন, মানে সব কিছুতেই ভুল ধরার চেষ্টা করেন, যদিও ভুল আমি অনেক করি, এটাও ঠিক। তো ভুল হইলে মাফ করবেন ভাই।
আল্লাহ, বলে বলে জীবনটা গেল রে ভাই। দেখেন বাড়িতে মানুষ না থাকলে বাড়ি কেমন খাখা করে। এখানে ওই যে আন্টি ছিল, উনি অসুস্থ, ঢাকা গেছেন। আর কামরাঙ্গাগুলো দেখেন, এই পইরা পইচা মানুষ বাইরে নিয়ে যায়, অনেক সময় বাইরে নিয়ে যায় না, তখন পয়সা যায়। টাইসন এদিকে বউ ওদিকে এসে পড়ছে, এই দুই বন্ধু এরা। কিরে, এটা কিরে? আল্লাহ, আচ্ছা, আম্মুর কবরটা একটু দেখাই দে। আর একটু দিয়া অনুজান দিয়া তুমি যাও, আমি যাই দিক থেকে। কি আমার পিছিয়ে পিছিয়ে আইতেছে? বাবু যাও, যাও বাবু যাও, ওটা যা। তো কেমন লাগে? আ আ আ
এখন যাইবে না আমার লগে। চল।
তোমার লাগে যাইবি আনে, যাই পর আইতে পারবো।
ওই যাইবই তো কেন?
আল্লাহ জানে আবার বৃষ্টি হয়ে যায় কিনা। আসসালামু আলাইকুম আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যতই পরিষ্কার করি ভাই, মানে কি বলবো, এখানে আগাছা উঠতেই থাকে খালি। ওই যে দেখেন মানুষ জমিতে কাজ করতেছে, তুমি যাও।
কি
এই দেখেন গ্রামের মানুষ সব কাজ করতেছে মাঠে, কেউ কেউ মাছ ধরতেছে জানেন, এই যে এখানে মাছ ধরতেছে। আর আমার এখানে রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এগুলো বলে লাভ নাই। এখন বউ আমার পিছ পিছ দৌড় দিবে, এলো সমস্যা। তবে এখন জুতা পায়ে দিয়ে যাইতে পারবো, এটাই হচ্ছে সবচেয়ে আনন্দের ব্যাপার। এখন কেমন লাগে, কোথায় কয়ে এসে পড়ছে বাবু, দূর সময় নাই, অনেক টাইম হয়ে গেছে। ওই কইতেছে যাইয়েন না, একলা একলা ভালো লাগবে না, আমি যাই দেখি আমার পিছে আবার আসে কিনা, তাহলে নুরজাহান নিয়ে আসবে না। তো এই হচ্ছে গ্রাম, যেটা বর্ষাকালে দেখতে ভালো লাগে, কিন্তু মানে চলাচলে খুবই অসুবিধা। বাবু তো আসতেছে না, কিন্তু বাবু একটা দৌড় দিবে, দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে, এই যাই সমস্যা দেখছেন। আয় আয়, এই যে আমার বাবা। কার কাছে যাবো? বাবুর কাছে।
আসো বাবা আসো। বাবা একদম ভিডিও করছি লজ্জায় একবারে।
আচ্ছা ধরো ধরো ধরো।
দেখেন ভাই কি সুন্দর রাস্তা, আর এই রাস্তায় যখন কাদা হয় তখন যে কেমন লাগে রে ভাই, কত সুন্দর লাগতেছে এখন। আগে এরকম গাছের মানুষের সাথে কোথাও গেলে এরকম গাছের নিচে বসে তারপরে রেস্ট নিতাম, মানে আগে হাইটা যেতে হইতো অনেক দূরে, অনেক অনেক দূরে হাইটা যেতাম। তখন এরকম গাছের নিচে বসে রেস্ট নিত আর আমার একটা বিস্কুট দিত 5 টাকা দামের, 5 টাকা না তখন 2 টাকা ছিল, এখন তো 5 টাকা বিস্কুট কদিন পর আর পাওয়া যাবে না। ধান দেখেন এখন অনেক জায়গায় ধান হয়েও গেছে, দেখছেন এই যে ধান, সবার এরকম না, অনেকে তো মাত্র লাগাইতেছে। এই যে ডিম ফালাইতেছে মুরগিতে। বাজার থেকে আসলাম, সাথে সাথে দুঃসংবাদ। কি তোমার দেখি তো, আমার তাকাও, এই দেখেন আমার বাবা।
আমাকে দোষ দাও, দোষ দাও তো
কি দেবো? টোস্ট কোথায়?
মাংস।
কই এগুলো টোস্ট? বাবা খালি চা দিয়ে টোস্ট খেতেছে, এই জন্য টোস্ট নিয়ে এসেছি। মুরগিতে নাকি উমান দেওয়া ডিম, মানে যে ডিমে বাচ্চা হওয়ার কথা সে ডিম ভেঙে ফেলছে। আর আমার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, আর আমার অবস্থা তো দেখতেই পাইতেছেন কি ভাঙ্গা ভাঙছে দেখেন, পরে ধুইতে হইছে। ডিম ছিল খাঁচার মধ্যে, উমান দেওয়া মানে মুরগিতেই করা, সব ডিম শেষ। কপাল। এক দুষ্টু ল্যাংটু হয়ে গোসল করে। আর এখানে আমরা খুব মজার একটা চিংড়ি ভুনা আজকে আপনাদেরকে রেসিপি দেখাবো। আগেও এত গরম হয়ে গেছে ওরে বাবা রে, হাতে একটু পুড়ে দিত আমার। অনেকে আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন না, কারণ হচ্ছে আমি বুঝতে পারিনি, হয়তো আমারই ভুল। অনেকে বলতেছে নুরজাহান এখন এই অবস্থায় ভিডিও করা ঠিক হবে না, আংটি বালকে ভিডিও করা মানে ইটিং চ্যালেঞ্জ, এই ভিডিওগুলো করা ঠিক হবে না। দেখেন ভাই, যখন নুরজাহান পারবে না খাইতে, তখন যদি নুরজাহানের সামনে আমি একবার পোলাও কোরমা বিরিয়ানি এটা সেটা সবাই না দিই, তারপর নুরজাহান কিন্তু গিলতে পারবে না, গর্ভবতী অবস্থায় যে সমস্যাটা হয়। তো এখন নুরজাহান যখন খাইতে মনে চায় তখনই আমরা একটা ভিডিও করি, হ্যাঁ। এছাড়া কিন্তু আমরা, আপনারা অনেকেও কমেন্ট করছেন ভাই ডেইলি ভিডিও দেখলে মানে ভালো লাগে, প্রতিদিন ভিডিও দিবেন। প্রতিদিন ভিডিও দিতে পারবো না ভাই, যখন নুরজাহান বলবে আমার একটা জিনিস খাইতে মন চাইতেছে তখন একটা ভিডিও করে ফেলবো, এই আর কি। যখন নুরজাহান বলবে না আর খাইতে পারবো না, তখন তো আর খাওয়া সম্ভব না, তাই না? এই আর কি, এই হচ্ছে ঘটনা। আশা করি আপনারা এখন বুঝবেন। তো আজকে নুরজাহান বলতেছে ঝাল ঝাল করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে হচ্ছে দেশি যেই ছোট ছোট চিংড়ি আছে না, ওইটা ভুনা করবে। ওইটা দিয়ে নাকি একটা ভিডিও করতে বলছে, ওটার সাথে আবার ডাল নেবে। হ্যাঁ, ওই দেখেন লেংটু ওই আইছে এখানে, কি বলবো। এই হচ্ছে চিংড়ি মাছ, যেটা হচ্ছে ভুনা করব। আর এর সাথে এই চিংড়ি মাছের যে মাথা আছে না, মাথা বেটে নিচ্ছে নুরজাহান সুন্দর করে, এটা দিলে আরো মানে মজা লাগে। বেশ গরম ভাত দিয়ে ডালের সাথে লেবু চটকায়, আহ মানে চিন্তা করলে এখনই ক্ষুধা লাগতেছে। দেখছেন কেমন লাগতেছে দেখতে। এই রেসিপিটা কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। একটা প্যান্ট নিজে পরতে পারে না, সে নাকি আমার বাইক কিনে দেবে। হ্যাঁ, কবে দেবো আমাকে বাইক কিনে? কবে?
বাইকের দাম কত বাবা?
আজকে 500 টাকা বলে একটা বাইকের দাম।
2 টাকা দিয়ে ওরা।
আল্লাহ, এই যেটা ভাজা ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমরা চিংড়ি দিয়ে দিব।
ওখানে দিতেছি, এটাও রাখবো না।
ভাজা ভাজা হয়ে গেছে অবশ্য, দাও।
এইগুলো একটা লাল হয়ে গেছে।
একটু পরে দেখবেন লাল হয়ে যাবে একবারে, তখন দেখতে সুন্দর লাগে চিংড়িগুলো। এরকম দুষ্টুমি করতেছে কেন জিগা ওরে? বাবা এরকম দুষ্টুমি করে না।
এটা কড়া কাঁচামরিচ,
এই দেখেন কি সুন্দর একবার লাল হয়ে যেতেছে। করা কি
কড়া কাঁচামরিচ মনে হয় দেন একটা লোক
তো তুমি আজকেটা দিছো, আগেরটা দিতে? দেখছো,
আগের দিয়ে দিছে, আগের দিন ধরে না।
দেখেন কি সুন্দর কালার আসছে, আর একটা স্মেল বেরোইছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। ওটা দিবে কখন? এখন পানি না দিয়ে দিতে,
পানি দিয়ে দিয়ে মন নাই।
এর মধ্যে সেই বাটাটা দিয়ে দিছে। ওরে বাবা, একটা ঘ্রাণ আসতেছে, সাথে তো অনেক বেশি গরম ধোয়া আসতেছে। দাও
ভালো লাগে।
একটুখানি দাও। আব্রাহিম গেল কে? বাবা এদিকে এসো। ওই যে আমার প্রথম ইনকামের সোফা নষ্ট হয়ে গেছে। বাবু এদিকে এসো, দাও। আসছো? এখন বলো, আল্লাহ সব মানুষের বিপদ দূর করে দাও, আমিন। আমিন বলো নাই বাবা। মুরগি, এ মুরগি, ডিমগুলো সব ফালাই দিলে মুরগি।
আমাদের বরিশাল অঞ্চলের বিভিন্ন হোটেলে আপনারা ভিডিওতে দেখবেন অনেক সময় অনেকে রিভিউ করে, সেখানে দেখবেন এরকম চিংড়ি ভাজা হইতেছে। এখনো হয় না, এটা সময় লাগবে। একটু খেয়াল করেন, দেখবেন পানির মধ্যে আকাশ দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, কালকে আকাশে এত তারা হইছে রে ভাই, আর জল জল করতেছিল সবকিছু একেবারে। খাও, খালি ভিডিও করলেই শুধু খায়, এছাড়া খাবে না। ইয়াম্মি, আলহামদুলিল্লাহ। তাও খাবে কিনা আল্লাহই জানে। হ্যাঁ খাবে। আর আব্রাহিম ভাত খাচ্ছে, আমরাও খাবো, একটু পরে ভিডিও করবো। কেমন আছো ভাইয়া? ডাইলো না কা? আবার মাছ বাজছে ওর জন্য, তেলাপিয়া মাছ। মাছ না রানছস? আমার বাবার একটা চিংড়ি মাছ দে, দেন না দে। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ফাহিমা নুরজাহান কেন কথা বলে না, ফাহিমা নুরজাহান কি আসলে কথা বলেই না? উত্তর হচ্ছে না, কথা বলে না। এখন এর কারণ এত মানে এরকম এক লাইনে কথা, এক লাইনে বলার মতো কারণ না যে কারণে কথা বলে না। আমি সবসময় চেষ্টা করছি যেন বিষয়টা আপনারা খেয়াল না করেন, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আপনারাই আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিও খেয়াল করেন। তো ওই যে একটা কথা আছে না যে শাক দিয়ে তোর মাছ ঢাকা যায়। তো এখন আমি কি আপনাদের সাথে শেয়ার করব যে কেন কথা বলে না বা কি করা যায়, এটা আপনারা বলবেন, কারণ আমি চেষ্টা করছি কয়েকবার ওদেরকে মিলিয়ে দেওয়ার, কিন্তু এটা আবার সমস্যা হয়েছে। কারণ আপনারা বললে আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এতটুকু বলতে পারি আজকের ভিডিওতে, এতটুকু বলি যে ওরা বেশ অনেকদিন ধরে কথা বলে না, আম্মু মারা যাওয়ার পরে ওরা কথা বলে না। তো বিষয়টা আপনারা যদি জানতে চান তাহলে বলবো, হ্যাঁ। আর আপনারাও একটু সমাধান দিবেন যে আসলে কেমনি কি করা যায়। হয়তো আমি নিজেও বুঝতে পারতেছি না বা করতে পারতেছি না, তো আপনারা কমেন্ট করবেন। তাহলে আমি যদি আপনারা জানতে চান তাহলে আমি বলবো আর কি, হ্যাঁ। তারপর আপনারা কমেন্ট করেন যে কেমনি কি করা যায়, আপনারা মানে শুনে তারপর বলবেন যে কি করা যায়। যাই হোক, এই হচ্ছে ঘটনা। হ্যাঁ, ওরা কথা বলে না। কি হয়েছে আব্বা?
আমাকে দেও।
কি দিব তোমাকে? তোমাকে দেবো এখন একটা
লাঠি পিঠা।
লাঠি পিঠা দেবো, লাঠি পিঠা, পিঠের উপরে লাঠি পিঠা দেবো।
দা দে।
দেবে দেবে।
তুমি একটা আইসক্রিম বেচো তো বাবা।
এই এই এই।
হুম, বলো আস্তে আস্তে আব্বা, আস্তে আস্তে।
সুন্দর করে কি কি আইসক্রিম আছে বলো।
না থাক, লাগবে না আব্বা, লাগবে না, লাগবে না, লাগবে না, ব্যথা বাবা। বলো, আপনার কাছে কি আইসক্রিম আছে?
মিষ্টি।
মিষ্টি আইসক্রিম। আইসক্রিম কি ভালো নাকি ময়লা পানি দিয়ে বানান?
মানা না নো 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 দিই দিয়ে বানাইছি।
নদীর পানি দিয়ে।
কান
কত টাকা দাম আইসক্রিমের?
500।
ওরে বাবা রে বাবা,
এটা কি আইসক্রিম যেন? নদীর পানি।
ওই আইসক্রিম আমরা কিনে খাইতে পারবো না বাবা, গরিব মানুষ। আপনার কাছে কি 5 টাকার আইসক্রিম আছে?
ও
দেন,
দুইটা।
হ্যাঁ দুইটা দেন।
দুইটা দে টাকা।
আচ্ছা এই নেন টাকা, টাকা পকেটে রাখেন।
এই
আমার দুষ্টু বাবাটা, এই নাও টাকা। বাবাটা সবাইকে বলো তো I love you.
I love you. No.
সবাইকে আইসক্রিম দিয়ে দাও।
Ice cream, no, ice cream, no, ice cream, no.
নুরজাহানের জন্য একটা জিনিস আনছি, আমি বলছিলাম গতকালকে আনবো, সেটা হচ্ছে এই যে চিয়া সিড। এটা হচ্ছে দই দিয়ে ইনশাআল্লাহ, যদি আনার পরেই আব্রাহিম হচ্ছে অনেকগুলো ফেলেও দিছে, ওর হাতে দিছিলাম, ভাঙা ফেলছে নিয়ে থেকে আবার ভাঙছে দাও দি, ভাঙছে মনে হয়। তো এটা দিয়ে দই দিয়ে হচ্ছে এক পুডিং বানায় খাওয়াবো নুরজাহানকে। আরও কিছু জিনিস আনা লাগবে আমার মনে নাই, যেমন কলা তো আমাদের গাছে হইতেছে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি পাইকে যাবে, তো ওটা লাগবে, কলা লাগবে, খেজুর লাগবে, তারপরে ডালিম লাগবে মানে বেদানা, আর হচ্ছে আখরোট লাগবে যেটার দাম অনেক বেশি, তারপর আনবো। তারপরে কাঠবাদাম, পেস্তা বাদাম এগুলো তো সবই আনছি। ডাট দেখাও তো কী কী আনছি তোমার জন্য, নিয়ে আসো, আনো। এই হচ্ছে গরিবের সংসার, গ্যাস নেই অনেকদিন হয়ে গেছে, গ্যাসের অভাবে ভুগতেছি আমরা। রাস্তা দেখো শুকাইতেছে ইনশাল্লাহ। ও রাস্তা শুকানোর পাশাপাশি আসতে হাঙ্গি বালকে ভিডিও করার জন্য একটা টিস্যু আনছি, টিস্যুটা দেখতে সুন্দর আর কি, এই জন্য বক্সটা। আরে বুঝছি অনেক কিছুই আনছি আসলে, এই জন্য আপনাদেরকে কোনটা থেকে কোনটা দেখাবে।
কো কো কাহি দেখো।
এই যে কাঠবাদাম আনছি, তো পেস্তা বাদাম কজন রাখছে কই, এগুলো তো কিছু বাইরে করো নাই তুমি। আচ্ছা থাক না, অনেক কিছু আনছি নুরজাহানের জন্য। এই কাঠবাদাম, তারপরে এগুলো ছিলে, তারপরে পেস্তা বাদাম, তারপরে খেজুর, আনার, তারপরে হচ্ছে আখরোট, এগুলো সব একসাথে মিক্স করে ইসের উপরে দিয়ে দেবো, পুডিংয়ের উপরে, খাইতে অনেক মজা লাগবে। আর এটা অনেক স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এটা আপনারাও জানেন। আর কীভাবে খাওয়া যায় এটা একটু কমেন্ট করে দিবেন। মানে খুব সহজে, মানে আছে না যে এত খরচের দরকার নাই, অল্পতেও যেন ভালো মতো খাওয়া যায়, সেটা কীভাবে, এটা একটু আপনারা কমেন্ট করে দিবেন। তবে ওইটাই খাওয়াবো, ওটা অনেক অনেক বেশি ভালো হবে। আর যদি মানে এখন তো ওটা আনি নাই, এখন কীভাবে খাবো, হ্যাঁ একদিন দুই দিন হয়তো কালকে যাবো ইনশাল্লাহ বাজারে, এটা একটু কমেন্ট করবেন যে কীভাবে সহজে খাওয়া যায়। আমি জীবনেও সিগারেট খাই নাই, নুরজানও খাই নাই। নুরজান খায় এটা কি আমার দেশে হয়? এটা আমার কাছে হয় না, জানি না এটা আসলে কিরকম কেমন খাইতে হয়, খাইও না। আব্রাহিম, ওখানে কি লেখা বাবা দেখো তো, ওটার নাম কি?
এখানে
তুমি পড়ো তো, পড়ো কি লেখা?
বিস্কুট।
বিস্কুট বিস্কুট আমি দেখতেছি না কি কি লেখা, এই জন্য এই জন্য এই এই না কি কি লেখা।
কলা। তারপর কি
আমি পারি দেখো
তুমি তো পড়াশোনাই করো না, সেজন্যই তো পারো না। ফাহিমা বিস্কুটের নাম পড়তে পারে না আব্রাহিম।
বিস্কুট।
বিস্কুট তো আমি জানি, তুমি কবে না কি লেখা?
শুনেন কথা
এটা কি
আর এই গেল বিস্কুট।
বিস্কুট? এই বিস্কুট এই কি লেখা, এই জন্য কালা জন লেখা, এই কি লেখা?
ইন্ডিয়া
বাবা, বলো আজকে থেকে আমি পড়াশোনা করব
আছে কোথায় বসে
ইনশাআল্লাহ।
এটা এখন দাও।
ইনশাআল্লাহ। বসো ওখানে বসো, সেরো সেরো, একটা বিস্কুট খাই আমরা সবাই বসে একটু রাত্রেবেলা।
আমাকে দাও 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 বাবা, ওকে দাও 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 ওই যে।
দিচ্ছি আব্বু,
এই বিস্কুট দেখতে সুন্দর, খাইতে কেমন হচ্ছে না খারাপ।
আমার একটা দেওয়া আগে, আমার বাবার দেওয়া আগে, আমার বাবার আগে দাও, বাবার
ও মা, এটা ডিজাইন করাই ও ফুল ওয়াকা।
বিসমিল্লাহ বলো নাই আব্বা,
সব দিয়ে দেন, সব সব।
বিসমিল্লাহই বলে নাই
আমার একটা দেও,
বাবা। প্যাকেটটা আমার কাছে দাও একটু, হ্যাঁ তুমি ওটা খাও। এই তো, এই দেখেন এটার উপরে দেখেন কেমন কত সুন্দর দেখা যায় দেখতে, মানে মনে হয়েছিল অনেক বড় বড় থাকবে আর সুন্দর থাকবে, কিন্তু আসলে এরকম না।
আমার একটা দেও এই হারাই গেছে কম
এটা হচ্ছে এইরকম, এই যে
দেও আমার একটা দিলেই বেশ।
খেয়ে দিই কেমন লাগবে। বিসমিল্লাহ।
ডিজাইন দাও তো এরকম দেখেন,
খারাপ না, এটা নোনতা নোনতা, ঠিক না ফাহিমা? ফাহিমা মনে মনে কেমন খাইয়ে এবার দেখবো কেমন লাগে। এই নুরজান বললি তো গেছিলাম বাইরে খালো না তোমার, ঘরে লো, অবশ্য ঘরে কারেন্ট নাই, আইপিএস বাইরে আলো জ্বালাতে পারতেছি, কারণ ভিতরে আইপিএস লাইন করতে মানে ইলেকট্রিক্যালরা জানে যে আমাদের বাসায় আইপিএস আছে, তারা আইপিএস এর লাইন চিনতে বাদ দিয়ে তারা এত পয়েন্ট খুঁজে মানে পয়েন্ট বাড়ানোর জন্য, কিন্তু আসল জায়গায় তারা ভুল করে ফেলছে আর আমার লস করে দিয়ে গেছে, আইপিএস এর লাইনই করতে পারিনি। খাও বাবা,
দেখো ডিজাইন করা আমরা বানাম করে পড়তাছে।
আপনি আজকে থেকে পড়াশোনা করবেন ইনশাআল্লাহ। কি বাবা?
এবিসিডি বলো।
আর বই নেই।
বই ছিঁড়ছে কেডা?
কুত্তা।
কুত্তাটা কেডা?
চার কু।
কুত্তার পাও কটা? দুইটা?
অ।
আর দুইটা।
হ্যাঁ তাহলে ঠিক আছে, বোকা।
না, আর নাই।
হ্যাঁ স্যার একটা কইছে আবার একটা টান নেই।
না।
বাবা ওরা জোর করে খাওয়াই দেয়। আরে খা, খাবি না কেন? দেখেন বউ আমাদের সাথে বাইরে বসে আছে। একটা কথা বলি, আমার না মানে কিছু সময় মন খারাপ লাগে যে আসলে বাড়িটা পুরো করতে পারলাম না, আমার টেনশনও লাগে। পরে আবার চিন্তা করি, আরে আল্লাহর রহমতে যে আমার মা নাই বাবা নাই, এই অবস্থার মধ্যেও যে আমি এই দেখেন এই রুমটা কত বড় দেখেন, একটা রুমের মধ্যে এখানে একটা কম্পিউটার ডেস্ক রাখা গেছে, পাশে আইপিএস এর ব্যাটারি ট্যাটারি রাখা গেছে, এরপরে গ্যাসের চুলা রাখা গেছে, এরপরে হচ্ছে ওটাতে কি বলে খানাডুলি নাকি, তারপরে একটা ওয়ার্ডরোব রাখা গেছে, মানে খাট রাখা গেছে। এত বড় একটা রুম, এরকম তিনটা রুম অলরেডি করে ফেলছি আলহামদুলিল্লাহ। তো কিরে আব্রাহিম কান্না করে কি হয়েছে? তো এইটাই কিন্তু অনেক বড় পাওয়া, যেটার জন্য আমার শুকরিয়া আদায় করা উচিত আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। কি হয় নাই, সে এখন চা খাবে, এই জন্য ওজন চা নিয়ে আসছে। পেয়ে গেছে চা। পিঠে ময়লা লাগছে কেমন? হ্যাঁ গড়ে দিছো না? আরে কপাল। এখন চুলকায় চুলকায় চুলকায়, ঠিকই আছে। ওই যে চা বিস্কুট নিয়ে দিতেছে, যাও। কপাল। ভালো থাকবেন, দোয়া করুন আমাদের জন্য। বাবা আল্লাহ হাফেজ, ভালো, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ আবার আগামীকালকে। আসসালামু আলাইকুম।